হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো সকাল সকালে আজকে চলে আসলাম আমার নতুন ব্লকে। তো এই যে সকাল সকালে অনেক আম ছুলছি, এই যে আম ছুলে এখন এই যে আমগুলো চটকাচ্ছি, এটা এটা খাওয়ার জন্য রুটি দিয়ে খাবো আজকে সকালে, রুটি দিয়ে আম খাওয়া।
তুই
আর সঙ্গে আছে কি পান্তা ভাত, রুটি, দুধ। আজ আমি এগুলো খাবো না, ওগুলো খাওয়া অনেক, প্রায় এক প্লেট আম ছুলছিলাম, ওগুলো ফ্রিজে রাখছি, আর এগুলো খাবো এখন খেয়ে সকালে খাবারটা শেষ করি। চলো। হঠাৎ করে আবার মেঘলা মেঘলা মনে হচ্ছে বৃষ্টি আসবে নাকি, বাতাস উঠছে জোরে, ওইদিকে মেঘ লাগাইছে, দেখো ওইদিকে অনেক মেঘ। এখানে আবার বৃষ্টি শুরু হলো, এখানে মাত্র আকাশে অনেক মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি আসবে না কাল্লাই জানে এখন। এই যে বৃষ্টি পড়তেছে, সব ভিজে গেছে চাল টাল। বৃষ্টি আবার জোরে শুরু হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়া শুরু হয়েছে এখন। এই তো বৃষ্টি নামছিল একটু আগে, বৃষ্টি নামে একটু কমে গেছে বৃষ্টি, এখন বৃষ্টি নাই, মেঘলা মেঘলা অবস্থা। চলো আজকে বাসায় খিচুড়ি আনবো, ডাল নিয়ে যাই। ডাল দেন তো। কনে যাও ভাইয়া, ভাইয়া কনে যাও, কনে যাও, কনে যাচ্ছ তাহলে বলো, কনে যাচ্ছ?
দাদের বাড়ি।
ডাল নিয়ে আসলাম পনেরো টাকার ডালটা দিয়ে খিচুড়ি রান্না হবে আজকে। এখানে চাল নিয়েছি প্রায় পৌনে তিন পট চাল নিয়েছি। এখানে রসুন কুচি, তারপরে জিরা বাটা এগুলো আছে সব, পেঁয়াজ টেয়াজ কাটা রেডি। আজকে খিচুড়ি হবে, তো আমি এগুলো সব ধুয়ে মাখিয়ে দিচ্ছি। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে চলে, চলেন চালগুলো ধুয়ে মাখিয়ে দিই। এবার সব কিছু দিয়ে মশলাটা খিচুড়িটা মাখাচ্ছি। এখানে তেল তেল দিচ্ছি, একটু অল্প তেল দেবো বলকের সময়, শুধু বেশিরভাগ কাঁচামরিচ দিচ্ছি, শুকনো মরিচগুলো হালকা দিয়েছি, লবণ হলুদ মরিচ সবই দিয়েছি, আদা বাটা সুন্দর করে মাখিয়ে তারপরে পানি দিয়ে বসাই দেবো। যখন বলক আসে তখন তেল দেবো। যখন কত সুন্দর জলটা দেখো, এত সুন্দর দেখছো কালারটা কি সুন্দর চলে আসছে। এই তো খিচুড়িটা বসাই দিচ্ছি, দেখো যে মাত্র দিয়ে দিলাম খিচুড়ি, পানি দিয়ে দিচ্ছি, চুলাটা ধরিয়ে দিচ্ছি। এবার এবার জাল হোক, তেল দেবো পরে, বলকের সময় তেল দেবো আমি। জালটা ভালো করে ধরিয়ে দিই। এবার ইয়া দেন কি তেজপাতা দেন, আর পনেরো টাকা নিচ্ছি না, ডাল ডালি শোধ দেন। এবার বলক উঠে তেল দেবো, এবার তেল পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে নিয়ে দেবো। বলক কিন্তু উঠে আসে, দেখো খিচুড়িটা কত সুন্দর কালারটা হয়েছে, সুন্দর জোস। লবণ দেখবো, দেখে হালকা করে জাল দেবো আস্তে আস্তে, বেশি জোরে জল দেবো না, আস্তে আস্তে সুন্দর করে হয়ে যাবে। আমার গরম মশলা কমপ্লিট গোসল করে আসি আমি। লবণটা দেখি, দেখো জাল আস্তে আস্তে ধীরে ধীরে জাল জ্বলতেছে। এবার লবণটা দেখবো আমি, কালারটা কিন্তু সুন্দর সুন্দর এসেছে, জোস কালার কিন্তু জোস এসছে। খিচুড়ি নিয়ে আসছি অলরেডি, আমি খাওয়া গেছে এক প্লেট, দেখো খাইতে খাইতে কত খেয়ে ফেলছি, আর একটু নেবো খিচুড়ি এখন। অলরেডি কারেন্ট নাই এদিকে, ভিডিও করার কথা খেয়াল নাই, তো আমি আবার একটু নিচ্ছি খিচুড়ি, গরম গরম খিচুড়ি এখন খাবো।
সেই মজা হয়েছে রান্না। তো চলো দেখো কত সুন্দর হয়েছে রান্না। এই যে কারেন্ট নাই, যে কারেন্ট চলে গেছে। এই তো এখন খাই দেখো যে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজ দিয়ে খিচুড়ি। কারেন্ট নাই, একদম অন্ধকার। হুম, খুব মজা হচ্ছে, টেস্ট হয়েছে অনেক। এই তো মাত্র খাইয়া উঠলাম, বাইরে আসলাম, বৃষ্টি কমে গেছে, এখন বৃষ্টি নাই, বৃষ্টি একদম নাই গেছে এখন। কারেন্ট নাই, একটু লাইভে গেছি, কারেন্ট চলে গেছে। একটু লাইভে গেছি মানে পাঁচ মিনিট সাত মিনিট হয়েছে লাইভ, আর কারেন্ট চলে গেছে। মাত্র খেয়ে দাও বাইরে আসলাম। এখন বাইরের অবস্থাটা ক্লিয়ার, এখন আকাশটা আছে মেঘলা মেঘলা অবস্থা আছে, ক্লিয়ার ক্লিয়ার দেখাচ্ছে। এই যে সাজনে পাতা, সাজনে কত সুন্দর আকাশটা ক্লিয়ার দেখা যাচ্ছে। বিকালে বাইরে যাবো আজকে একটু, এখন না, বিকেলে যাবো, আসরের নামাজ পড়ে বাইরে যাবো। ভাবলাম খাবো, একটু লাইভ করবো, তা তো করতে পারলাম না। কি আর করার, কিছু করার নাই। বিকালে ঘুরতে যাচ্ছি এখন, ঘুম থেকে উঠে বিকালে যে ঘুরতে যাচ্ছি, চলো যাই। এই আসছি ঘুরতে, এই যে আমার মাঠে আসছি ঘুরতে, ভিডিও বানালাম, ছবি তুললাম। ওয়েদারটা দেখো চারপাশে অনেক সুন্দর একদম, ওয়াও। এদিকে ওয়েদারটা ওয়াও, দেখছো আকাশটা কত সুন্দর, একদম মেঘলা মেঘলা অবস্থা আছে। সারাদিন তো একদম বৃষ্টি হচ্ছে টুকটাক সুন্দর করে একবারে। এই তো এখন একটু পটল ভাজি করব, কারণ খিচুড়ি আছে। ঈশার নামাজ পড়ে আসলাম, এখন তো খিচুড়ি আছে একটু, দুপুরে খিচুড়ি রান্না ছিল, তো এখন একটু ভাজি করে পটল খাড়া খাড়া করে ভাজি করে গরম গরম করে খিচুড়ি দিয়ে খাবো। তো চলো পটলটা একটু রেডি করে নিই, অল্প একটু ভাজি করে খাবো, চলো যাই। এবার আমি তেলটা গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো এখানে কেটে রেখেছি, লবণ দিয়ে রাখছি, এগুলো আস্তে করে দিয়ে দেবো একটু করে। ভাজি খাবো এখন, দিয়ে দিই এখন। এবার ভাজি করবো। এবার আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিলাম একটু, কাঁচামরিচগুলো ছিল কাঁচামরিচগুলো দিয়ে দেবো এখন। কাঁচামরিচগুলো দিলাম, এখন নাড়া যাবে সুন্দর করে। একটু ঝাল ঝালের জন্য হালকা করে দিলাম, প্রায় হয়ে আসছে সব কিছু। এখন পেঁয়াজটা হালকা হলে হয়ে যাবে, নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমাদের বিখ্যাত পটল ভাজি, নামিয়ে ফেলে গেছে।
অফ করে দিচ্ছি এখন। ওই যে পটল ভাজি করে মাত্র নিয়ে আসলাম, এটা হচ্ছে রাতের খাবার। পটল ভাজি আর খিচুড়ি ছিল, খিচুড়ি। আর এখানে রুটি আছে, রুটি হয়তো আম দিয়ে, আম আছে, রুটি দিয়ে খাওয়া, এটা খাওয়া হবে। সবজি আছে। তো এটা রাতের খাবার, তো এখন খেয়ে নেবো আমি। তো সারাদিন কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা রাতের খাবার, এখন রাতের খাবার খেয়ে নেবো, অনেক রাত হয়ে গেছে। তো খেয়ে টেয়ে ব্লগ এডিটিং করবো, এটা পোস্ট করতে হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে।